Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো জানুয়ারির বারো তারিখ। আমরা আজকে যাচ্ছি, আমি আর সৌম্য আজকে যাচ্ছি কলকাতা। আর অলমোস্ট সব প্যাক হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি একদম দুজনেই বিকালবেলা ট্রেনে করে, পাঁচটার সময় ট্রেন। এখন বাজে দুপুর অলমোস্ট চারটা, চারটা নয় বাজে, অ্যাকচুয়ালি চারটা দশ, তো নয় দশ বাজে। আমাদের ট্রেন হলো সাড়ে পাঁচটার সময়, আমরা একটু পরে বেরিয়ে যাব। আর কলকাতা কেন যাচ্ছি, কি আসল বিষয়, সব কিছু তোমাদেরকে আস্তে ধীরে বলবো। কারণ কলকাতায় আমরা কয়দিন থাকবো, তেরো চোদ্দো পনেরো, তিন দিন থাকবো। ষোলো তারিখ আমি ওখান থেকে বাড়ি চলে যাব, মানে আগরতলা চলে যাব, আর ও গুয়াহাটি চলে আসবে। সো বেরোই, খুব মজা হবে, অনেক কিছু করার আছে কলকাতায়, তো যাচ্ছি, যাই। আর আজকে আমাদের হবে ট্রেন জার্নি, আমার আর সৌম্যর। আশা করি অনেক, মানে কি বলবো, যখন অনেক আগে অনেক আগে আমরা যখন ছিলাম তখন আসতাম একসাথে আমরা। এখন তো আমি একা একা যাই সবসময় বাড়িতে, সেজন্য আর ওর সাথে আমার যাওয়া হয় না। আর ওর সাথে যাওয়া হলে আমার ট্রেনে কখনো যাওয়া হয় না, ফ্লাইটেই যাওয়া হয়, কারণ ওর কাছেই টাইমটা কম থাকে। আমি তো, আমার কাছে তো টাইমই টাইম, তো আমি সবসময় ট্রেনে একাই যাই। বাট এবার যাচ্ছি গুয়াহাটি আর কলকাতা, মানে গুয়াহাটি থেকে কলকাতা, আমি আর ও। তো চলো জার্নিটা জার্নিটা শুরু করি, দেখা যাক কি কি হচ্ছে কলকাতায়। আর আমরা গিয়ে পৌঁছাবো এখান থেকে জলপাইগুড়ি। জলপাইগুড়িতে আমাদের দু তিন ঘন্টার হোল্ড আছে। রাত্রেবেলা দুটো আড়াইটার সময় আমরা জলপাইগুড়ি পৌঁছবো। দেন দুই তিন ঘন্টা পরে ওখান থেকে ট্রেন নিয়ে আমরা যাব কলকাতা। আর আমাদের ট্রেন গুয়াহাটি স্টেশন থেকে না, কামাখ্যা স্টেশন থেকে, তো আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হবে। চলো।
ট্রেনে যাব তাই কিছু খাবার তো খুবই দরকার, তাই আমি স্প্যাগেটি বানিয়েছিলাম, তিন রকমের ফ্লেভার দিয়ে বানিয়েছিলাম। একটা ভেজিটেবল চাউমিন, একটা হাক্কা নুডলস, আর আরেকটা হলো এমনিতেই নর্মাল কি বলে পাস্তা সস দিয়ে যে স্প্যাগেটি টাইপের হয় সেটা। তো সব কিছু নিয়ে এবার বেজে গেল সাড়ে পাঁচটার মতো, আমরা স্টেশন পৌঁছে গেছি। আর এই যে আমাদের ট্রেনও লেগে গেছে, অসুবিধা নেই, জাস্ট জায়গা খুঁজে বেছে বসে যাওয়ার পালা। এই জাস্ট আমরা ট্রেনে উঠলাম। উঠার পরে সৌম্য বললো আমি দুপুরবেলা কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও। তো ও পাস্তা স্প্যাগেটি একদম এক বাটি খেয়ে নিয়েছে অলরেডি। আর উঠেই আমাদের জানি না কি হয়, ঝালমুড়ি যাচ্ছিলো, ঝালমুড়ি মুড়ি দেখে দুজনের মুখেই প্রচণ্ড জল চলে এসছে। ও বলেছে খাবে, আমি আর না করিনি, চলো ঝালমুড়ি খাই। ট্রেনে উঠেই এত কিছু খাওয়ার থাকে, বাট ট্রেনে উঠে যেমন মনে হয় খিদেটা আরও বেড়ে যায়। বাই the way, Sara train পড়ে ঘুমিয়েছি। এখন বাজে আড়াইটা, আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি। এই যে, আর সাড়ে পাঁচটার দিকে আমাদের কলকাতা যাওয়ার ট্রেন লাইনে লাগবে।
আর যারা যারা দার্জিলিং গেছো, নিউ জলপাইগুড়িতে কেমন ঠান্ডা হয় তোমরা তো বুঝতেই পারছো। আমরা জাস্ট প্ল্যাটফর্মের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম সিঁড়ির দিকে, আর চারপাশটায় দেখো এত কুয়াশা, জাস্ট এখান থেকে সামনে কিছুক্ষণ ডিস্টেন্সে কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে। সকাল বাজে এখন সাড়ে পাঁচটা, আর এই যে আমাদের শতাব্দী এক্সপ্রেস চলে এসছে। আর চোখে মুখে আমাদের দুজনেরই প্রচণ্ড ঘুম, কারণ কারোরই ঘুম তো কমপ্লিট হয়ইনি, উল্টে এত ঠান্ডার মধ্যে বাইরে বাইরে হাঁটাহাঁটি করেছি আমরা স্টেশনের বাইরে। আর বাইরের দিকটা দেখো পুরো এখন অবধি সাদা। আমি যতটুকু জানতাম কলকাতায় নাকি এতটা ঠান্ডা নয়, বাট আমরা এখনও কলকাতায় গিয়ে পৌঁছোইনি, সেই জন্য হয়তো বা এতটা ঠান্ডা। বাজে এখন ছটা, ছটার সাথে সাথে আমাদেরকে সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। জানি না এত ফাস্ট ফাস্ট কেন দিয়েছে, এত সকাল সকাল ব্রেকফাস্ট খাওয়ার অভ্যাস একদমই নেই। সকালবেলা একটু চা দেওয়া হয়েছিল, তারপর চার পরে এসছে এখন ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার, জ্যাম, আচার, দেন একটা ফ্রুট, আবার চা, ডাবল ডাবল চা, আর হ্যাঁ এক ক্যারেট সিদ্ধ, তারপরে ডিমের অমলেট ছিল, সব কিছু মিলিয়ে একটা প্ল্যাটার। ভালোই লেগেছে সকাল সকাল ব্রেড অমলেট খেতে ভালোই লাগে। আর আমি খাওয়ার দিকে একদমই মন দিতে পারছিলাম না, গ্লাসটা একটু ঘোলা বটেই, বাট বাইরের সিনারিও কিন্তু খুবই সুন্দর ছিল। হয়তো বা ক্যামেরা এতটা ভালো ক্যাপচার করতে পারিনি, বাট এই যে সিচুয়েশনটা, আমরা ট্রেনে করে যাচ্ছি, পাশে এত সুন্দর সিনারিও আর সাথে আছে সকাল সকালের ব্রেকফাস্ট, ঠান্ডার মধ্যে মজাই আলাদা। ব্রেকফাস্টটা করে আমরা আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন চলে এসছে লাঞ্চ। একদম লাঞ্চের টাইমে আমাদের ঘুম ভেঙেছে। আমরা অর্ডার করেছিলাম ননভেজ থালি, মানে চিকেন থালি। আর এই থালিটার মধ্যে ছিল চিকেন একদম বোনলেস, তারপর ছিল ডাল, এক বাটি ভাত, একটু আলু ভাজা, তারপর টক দই, লাস্টে একটা আইসক্রিমও দিয়েছিল, যেটাই একদম খুব টেস্টি ছিল, খাওয়ার মতো ছিল। আর বাকি কি বলবো টেস্টের কথা, আগে অনেকটাই ভালো ছিল টেস্ট, আগে যখন শতাব্দী বা রাজধানীতে হতো যেমন খাবার, এখন আর এমন কোনো খাবারই হয় না, এত টেস্টি হয় না, জাস্ট পেট ভরার মতন চলে যায়। আমরা কলকাতায় গিয়ে পৌঁছবো অলমোস্ট দেড়টার দিকে, তাই হয়তোবা আমাদেরকে লাঞ্চ অনেকটা আগেই দিয়ে দিয়েছিল, অলমোস্ট সাড়ে বারোটায়। তো তখন তো খিদেও নেই বেশি একটা, সকালবেলা মাত্র খেয়েছিলাম ব্রেকফাস্ট আটটা নটার দিকে, তারপর আবার সাড়ে বারোটায় লাঞ্চ। তো টাইমটা একটু গড়বড় হয়ে গেছিলো, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। গিয়ে আবার আমাদের বেরোতে লাগবে, আমরা খাওয়ার হয়তো বা টাইম নাও পেতে পারি, সেই কথা ভেবেই জাস্ট খেয়ে নিয়েছি চোখ নাক বন্ধ করে। একদমই ভালো ছিল না টেস্ট, আগের ট্রেনের খাবার আর এখনের ট্রেনের খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেছি কলকাতা। আমরা একটা ওলা উবের নিয়ে নিয়েছি। আর এই হলো আমার পাগলামি, সিরিয়াসলি কলকাতা গেলে আমার জাস্ট খুব আনন্দ লাগে। আর এখন তো আমি একটা পারপাসে এসেছি।
আমরা হোটেলে চেক ইন করে দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি বাবির বিয়ের জন্য আমরা কলকাতায় এসেছি শপিং করার জন্য। শপিংটা অ্যাকচুয়ালি এখন হচ্ছে আমার আর সৌম্যর। বাবির শপিং বাবি কলকাতায় এসে করে নিয়ে চলে গেছে, তো এখন বাড়ি হলো আমার আর ওর। আর এই হলো আমাদের হোটেল। আর এখন বাজে রাত নটার মতো। আমরা বেরিয়ে গেছিলাম শপিং টপিং করে, অল্প একটু শপিং করে বাড়ি মানে হোটেল চলে এসেছি। সেদিন হোটেলে কোনো একটা ফ্লোরে বিয়ে ছিল, আর বিয়ের যে পানের সেকশনটা সেটা নিচে গ্রাউন্ড ফ্লোরে বসিয়েছিল, তো আমি ভাবলাম একটু তুলেই নেই। তো যাই হোক, আমরা আবার রুমে গেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম করিমসে। অ্যাকচুয়ালি হোটেলের গ্রাউন্ড ফ্লোরে করিমস ছিল। এমনিতে আমরা যখন কলকাতা আসি একটা টার্গেট থাকে যে আমরা বিরিয়ানি খাবো, হোক আরসালান হোক আমিনিয়া। আর এই শখটা ইদানিং একটু কমেছে, কারণ আমরা গুয়াহাটিতেই আমিনিয়া পেয়ে যাই, তো আর সেই ক্রেজটা এখন আর নেই। ভাবলাম যে ঠিক আছে, করিমসে কখনো বিরিয়ানি টেস্ট করা হয়নি, তো সেখানে করে নিই। আর গিয়েই দেখি ছোট্ট একটা জুস বারের মতো আছে। এটা মিনি বার বলবো না, এটা নর্মালি জুস বার। আর অনেক রকমের আইটেম, অনেক রকমের ভ্যারাইটি আছে ওদের কাছে, দেখে খুবই ভালো লাগলো। আর চোখ মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটুক টায়ার্ড, আমরা দুইজনই প্রচণ্ড টায়ার্ড। অর্ডার করেছিলাম দু plate mutton biryani, just mutton biryani খেয়েই উপরে চলে গেছি। দুদিনের জার্নি এত সহজে যাওয়ার নয়, জানি বিছানায় গিয়ে পড়লে সকালবেলা কখন উঠবো ঠিক বলতে পারছি না, আর প্রচণ্ড টায়ার্ড আমরা।
খাওয়া দাওয়া শেষ। আজকের দিনটা খুব ব্যস্ত ব্যস্ত গেছে, একদম ব্যস্তময় দিন গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি রুমে। ওখান থেকে আমরা ট্রেন থেকে না নেমে ডিরেক্ট চলে গেছিলাম শপিং করতে। অ্যাকচুয়ালি আমি কলকাতায় এসছি শপিং করার জন্য, বাবির বিয়ে তোমরা সবাই জানো, সেই জন্যই আমরা এসছি কলকাতা শপিং করতে। কিছু কিছু শপিং হয়েছে, আবার কিছু অনেকটাই বাকি, অনেকটাই হয়েছে আবার অনেকটাই বাকি। খুব টায়ার্ড, খুব টায়ার্ড আমি সত্যি। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. আর পারছি না আজকে, চলো টাটা।